আজকে দিনকাল তো ভালোই যাচ্ছে, ভিডিও কোনো ফরজ চলে যাচ্ছে। কয়েকদিনের ভিতরে দেখবো আমি ভাইরাল, সবাই আমাকে বলবে ভাইরাল। এই তাড়াতাড়ি ভালো করে ক্যামেরা করে, ভালো করে যে আমার কাছে আমি ভালো করে দেই, লে লে ভালো করে করেছি, একটু কুটি হয় না। এ ভালো করে ক্যামেরা তুলিস, না হলে কিন্তু ভাইরাল হবে। এই শালা ভালো করে তোল, তোল ভালো করে, তোলো মশান ক্যামেরা ভালো করে ধরিস,
ওরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা।
ভালো করে হয়েছে তো। দে দে, এই হারামজাদা কেমন করে ভিডিও করতো? হারামজাদা কিছুই পারে না। আমি আজকে ভিডিও বানাবো, আজকে আমি ফরিদ চলে যাবো, দেখবো আন্দাজ মন্দাজের মতো ফরিদ চলে যাবো। ওই যে গাছ দেখছি, গাছের সাথে যা ফরিদ যাবো আজকে ভিডিও করবো। এই সেই ক্যামেরা, ক্যামেরাটা ভালো করে ছুঁড়ে দে দে। ভিডিওটা কিরম হইলো? ভিডিওটা তো ভিডিওটা শেষ হয়েছে। আজকে ফারুক চললো, উনদাস মান্দাসের মতো ফারুক কাপাবো, ফারুক কাপাবো আজকে।
ওই দেখ পাখি টিকটকার চলে আইছে না তো।
ইয়ো পাশে ঠিক ঠিক হয়, ইয়ো পাশে পাশে নিয়ে ঠিক ঠিক হয়
পাতে টিকটকার বসেন বসেন। আপনার tiktok কেমন চলছে?
সেরকম খালি ভাই ফারুক চললে দেখেন ভাই, ফারুক চলে গেছে, ফারুক।
দেখি ভাই ভিডিও খান, সেই রকমই তো ভিডিও সেই।
সেই
আমি যে ক্যামেরা করছি, আমার এক টাইম আছে, টাইম তো চড়া মারা দিছি।
হ্যালো হ্যালো, শোনা যায় না কে? শালা নেতা তুই না আমি, নেতা তুই না আমি।
যে আমার আড়াইশো টাকা ভাড়া হয়ে আনছেন।
করে আর কবে ভিডিও বানাবেন?
আবার ভাই আজকে বানাবে চাইছিলাম।
এই শালা কেবা করে রান্না চুদে তো তো বাজে না কে?
আপনি কোনটি বেরিয়ে আইছেন?
কে যে মিউজিক।
এই কোনটি বেরিয়ে আইছেন? এটা কি রাখি?
ভাই আপনাদের ইদানিং কোন ভিডিও ভাইরাল হচ্ছে?
আপনি কি টিকটক আর কি মাইকিং করতে আসেন নাকি কেবা কি?
আহা, আমার মাইক কিছু কিছু কন নিউজের।
আপনারা তো কিছুই করতে পারেন না, মাইকিং তো এক চামচে লিসান, মাইকে হাত নাই দিতে কথা কন।
হে আপনি বেশি কথা কন, আপনার কাম আপনি হরেন, আমার নাম লেন কেনে?
তুমি এটা কিভাবে করো? এটা এটা তো ভালো না জিনিসটা।
এসব পাতি টিকটকার লে আর চলে না। লেন আপনার বাসন আপনি দেন, আমার আর কিছু করার নাই।
আচ্ছা, বাসনটা হচ্ছে tiktok আজকে করতে গেছিলাম, কিন্তু টিকটকটা ভাইরাল হতে পারে নাই, ইদানিং হতে পারে পরশুদিন, কিন্তু মনে করেন
আপনি কিভাবে শিওর দিচ্ছেন এটা ভাইরাল হবেই?
কারণ আমি তো শিওর, কারণ আমার মেলা ফ্যান আছে, ফ্যান বোঝেন নাই, ফ্যান আছে, ফ্যান আপনি বোঝেন না তো ওইটি আছে, ফ্যান আছে, বোঝেন না কে?
ও
ভাইরাল তো এমনি তো অমনি পাবো।
ওই যে আমাদের এলাকার পাতি নেতা আসতেছে। তো ভাই আপনি ঘরে চেনেন নাকি?
এ তো চিনে ফালতু ফালতু পার্টি নেতা।
এ তুই কি তুই কি কইলু? হ্যাঁ তুই কি কইলু?
কি কবি আবার? এ তুই আমার গায়ে হাত দিস, তোর কিন্তু আমি বড় ফ্যান।
এই এমন কয় মিলিয়ন ফলোয়ার আছে তো তুই করছু?
উদার ভালো one million follower, one million
এ ভালো ওয়ান ওয়ান মিলিয়ন দেখলাই।
big fan ভাই, বিগ ফ্যান। আপনার ফ্যান ফ্যান বিগ ফ্যান। বসেন বসেন ভাই বসেন, বিগ ফ্যান তো ভাই বসেন।
তুই মনে কর আমার পের আর এত বড় অপমান করলি, তুই মনে করছিস তোর ওয়ান মিলিয়ন আর কারো ওয়ান মিলিয়ন নাই,
তো থাকতেই পারে, ও অসুবিধা নাই, থাকতেই পারে।
তাহলে তুই যাকটা অপমান করিস কে?
ওলে সরি ভুল হচ্ছে, ক্ষমা করে দেন। প্যান্ডাল
তাহলে আপনি এই tiktok করে কি করছেন? আপনার বাড়ি কয়তলা দিছেন?
বাড়ি ছিল তিনতলা, কিন্তু tiktok করে ভাই নিয়ে আলা দিছি সব।
কয় কি কয় কি বল।
এই tiktok করে বাড়ি ভেঙে আলা দিছেন?
কি মনে হয় আমরা কি পাতি tiktok না কি যে
আচ্ছা, আপনার কাছে tiktok করে লাভ হয় কি?
লাভ মানে ফরিউজ চলে যায় ভিডিও, আবার লাভ হবে মানে কত মানুষ কিনে গেছে আমারে।
আপনারা তো টাকা পান না, টাকা পালে তাও tiktok করা যায়।
মনে করেন সামনের বছর মনে করেন
না না, ওর মুড ভুয়ো কথা, ভুয়ো কথা মানে ভুয়ো কথা।
হ্যাঁ আপনি বলেন না একটু বলেন।
ওরে আমি tiktok ওর মেলা ফলোয়ার বা ফ্যান আছে, কিন্তু আমার মতো অত নাই। ও মনে করেন
ভাই কেবল দেখেন কিন্তু আমার কিন্তু ওয়ান পয়েন্ট টু মিলিয়ন হয়ে গেছে।
আপনার কত ফলোয়ার দেখি? আপনারটা দেখি।
এই দেখেন এই দেখেন এই দেখেন দেখেন
আপনার ওয়ান মিলিয়ন টু। আর আপনি দেখি,
দেন তো আমার, দেন তো কত হয়েছে দেন
আপনারও তো
উনি তো ভাই বেশি, উনি তো ভাই ওই দেখেন।
হ্যাঁ দেই দেই দেই
দেন দাও দাও।
ওয়ান মিলিয়ন ফাইভ।
এ মনে করেন কালকের ভিতর মনে করেন এর সাথে আমার মনে করেন এইট হয়ে যাবে, ওয়ান মিলিয়ন এইট ওয়ান হয়ে যাবি। তুই আমাকে চিনিস?
আচ্ছা যাক, কোন কত
এ যে আমার এখন খালি একটা ভিডিও করবো যে যে আমার মনে করেন একটা টিকটকার আমার সাথে চ্যালেঞ্জ দিচ্ছে, তাই মনে করেন একবারে ভাইরাল করে আলা দেবো এই ভিডিওটা।
আচ্ছা ভাই আপনার কথা থাক, আপনার কথা থাক। তাহলে আগামীকাল আপনি কিন্তু দুইজনে দেওয়া লাগবে। আপনার কত হবে ভাই?
আচ্ছা আমার ওই মনে করেন one point eight million follower হয়ে যাবে।
আর আপনার কত হবে?
আবার ওয়ান পয়েন্ট আমার টু পয়েন্ট এইট মিলিয়ন হবে জান আপনার সাথে।
আচ্ছা আজকে আজকের মতো বন্ধু, কালকে আবার কিন্তু এই জায়গায় সাথে চলে আসবেন।
আচ্ছা হ্যাঁ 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 তাহলে ভাই
আচ্ছা হ্যাঁ যান।
আরে ভাই তাহলে কালকে দেখা হচ্ছে ওর সাথে, হাড্ডা হাড্ডি লড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ চলে যাই।
আচ্ছা হ্যাঁ তাই ভাই। দর্শক বিন্দু আবার কালকে দেখেন। আজকে এই পর্যন্তই, ভিডিও শেষ। তো ভাই চলেন আবার কালকে আসেন।
ভাই যাবো কালকে তো আসি পারবো না।
হ্যাঁ কালকে এসে
আপনি যদি লড়াই শহর টিয়া দেন আমার তো সুখ চলেই না।
ওটা পরে দেখবো না।
এইসব পার্টি টিকটকার কই, আমার মিতা মিতা আমার বসটা কই, তাহলে রিয়ানো আসে নাই কই আসু।
মাইক ঠিক মাইক ঠিক চালা আইলো নাকি? কই মাইক ঠিক দেখতে পারতেছি না। মাইক কে রে আমার সেই মাইক ঠিক কোনে গেল?
এ ভাই আজ আমি
কে রে আমার আর এক বন্ধু কোনে গেল? হ্যালো দোস্ত, এই যে জায়গায় পানি টিকটকাররা আসবে এখন, দুই দেখ পায়।
দোস্ত আমি আসতেছি।
হ্যাঁ তো এমন এখানে বয় কই কই পাতি টিকটকারটা কই?
আসবি তাহলে জিট পর।
আসবে আসবে আজকে আসবে। ওরা যে এত বড় চ্যালেঞ্জ দেখতে হবে।
তো পাতি টিকটকার বসেন বসেন বসেন, আপনি করতেছি তো
তাহলে আপনার আর এক পাতে টিকটকার কই ভয় খাইছে মনে ফলোয়ার মনে পারে নাই।
আপনি ঘরে বিগ ফ্যান, আপনি ঘরে কোনে যাবি বা নাম্বার নাই, ফোন দেন।
না না ওসব পাতি টিকটকারের নাম্বার আমি লাহিনি।
এই যে আমার কাছে কিন্তু নাম্বারটা আছে, কাল হ্যাঁ
এই নাম্বারটা দেন তো ভাই, তোলেন তোলেন নাম্বারটা তোলেন।
দে নাম্বার দেন।
zero one nine zero seven seven eight nine.
Zero one nine zero seven seven eight nine. ওই যে পাখি বিক্রি করা ভয় আছে গায়ে, ফলোয়ার টলার মনে কমে গেছে বুঝছি
হ্যাঁ ভাই পাতি টিকটকার বসেন,
চাপ তোর থেকে বেশি বলার হবে, চাপ।
তোর। দেখতেছি ফলোয়ার দেখতেছি, দেখ কোনো কার বেশি হয়।
এ যে লেন লেন ধরেন
দেন দেন দেন
ধরেন।
ভাই। আপনি ঘরে ফলোয়ার কত দেই ভাই?
এই ভাই দেন, এই দেন ফলোয়ার কথা আমি কইছি না নাইনটি নাইন পার্সেন্ট হবি ফলোয়ার।
এই এই যে এই যে দেখেন, এই যে দেখেন,
তবে আপনার তা
এবার দুইজন কিন্তু সমানই।
কাই
ওই সমানে ভাই, তোমার আপনার ঘরে দুদিন কি একই আইডি নাকি?
মনে করেন কি কি দেখতেছেন না?
এই এক আড়ি না, তবে ও মনে হয় আমারটা দিয়ে দেন না, ই করছি tiktok বানাইছে।
নাম দেখতেছেন না কি রে? তুই কাক তুই কিসব দাঁড়িয়ে দিস? তোরটা দেখে আমি করা প্লেয়ার, তুই আমার তো দেখে করছু, দেখি tiktok দেখি।
দেখ তো, দেখ তো, তোরটা দেখছি, দেখ তো কিরা তোরটা দেখছে।
এ তুই তো আমার তো দেখেই করছু। এই যে এই যে এই কিন্তু গেলাম মানসিকটা দেখে তো tiktok করে কিন্তু ভাইরাল হয়ে যাবে।
আমি তো আমি তো এটা করছি না, আমি করছি তোমার তো দিয়ে বানাইছিস, তুই আরো আমারটা দিয়ে বানাইছিস। আরে ওর সাথে মারামারি এস কবি, ও আমারে দিয়ে দিলে করছে।
কে রে কত মতো কম কর ঘুষি কিন্তু খাবো এ কাজ লারে দিস রে।
আবার কি খুশি খাবি রে, কি খুশি খাবি রে, ধর তো ফোনটা ধরতে, কি খুশি খাবি রে?
এ কাকে ফোনটা ধরেন তো ভাই, কি ঘুষি আমি
তো দর্শক পাতি নেতার মামলা দিছে, এই সময় আক্রমণ হতে পারে, আমরা পালাই।
এ কি রে, এ তো কি হয়েছে রে?